দেখো টুনটুনির জন্য ট্রলি তোমরা বাড়ি চলে এসেছি তোমাদেরকে তো দেখানো হয়নি ওখানে লাস্ট কোন ট্রলিটা টুনটুনির জন্য আমরা নিয়েছি তো টুনটুনির বার্থডে আমাদের লিটল গোল্ডের বার্থডে গিফট হচ্ছে এই যে এই ট্রলিটা এই দেখো সামনের এই বারবিটা কি দারুণ না হ্যাঁ আর এই যে গুলো পুরো পিঙ্ক কালার করা আরেকটা দেখেছিলাম ওটার না ব্লু কালার ছিল ব্লু কালারটা অতটা বেশি ভালো লাগছে না মেয়ে একটা ছোট্ট বেবি মেয়ে যেহেতু মেয়ে বেবি যেহেতু ওই জন্য আমরা পিঙ্ক কালারটা বেশি প্রেফার করেছি তো এই দেখো চাকাগুলো পিঙ্ক নিচটাও পিঙ্ক এই যে বর্ডারও পিঙ্ক হ্যান্ডেল পিঙ্ক সব পিঙ্ক পুরো পিঙ্কি পিঙ্কি ওর মানে ইয়েটা হয়েছে ট্রলিটা হয়েছে আর এই যে ওপরটা পিঙ্কের সাথে আর এই যে ব্লু কালারের একটা কম্বিনেশনটা কি ভালো লাগছে হ্যান্ডেলটাও পিঙ্ক এই দেখো হ্যান্ডেল হ্যাঁ হ্যান্ডেলও পিঙ্ক না এটা দেখো স্টিকটা দেখো

এটা আজকে দিতে হবে এই যে একটা দিকে ও ছোট মানুষ ও ছোট মানুষের জন্য অনেক জামা ধরে যাবে তাই না ওর অনেক জামা ধরে যাবে এতে কোথাও ঘুরতে গেলে ও এখন আর বলবে না আমার ট্রলি কোথায় তো যাই হোক এই যে ওর জন্য এই ট্রলিটা নিয়েছি আমরা দুজন মিলে বার্থডের জন্য আর এই দেখো এইটা হচ্ছে টুনটুনির স্কুল ব্যাগ এই দেখো কালারটা কি সুন্দর না এই স্কুল ব্যাগটা টুনটুনির জন্য নেওয়া হয়েছে কারণ স্বর্ণ মানে দিদিকে বলেছিল যে টুনটুনি যখন ফার্স্ট স্কুল যাবে ফার্স্ট স্কুল ব্যাগটা স্বর্ণ দেবে তো সেই জন্য স্বর্ণ এই স্কুল ব্যাগটা নিয়ে যায় এটা আমরা সাফারি জেনি থেকে নিয়েছি এই যে জেনি থেকে নিয়েছি দেখেছো তো তোমরা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি ফাইনালি কোন স্কুল ব্যাগটা নিয়েছি তো ফাইনালি এই স্কুল ব্যাগটা নিয়েছি তোমাদেরকে দেখিয়েছিলাম ওখানে পিঙ্ক কালার ছিল গ্রিন কালার ছিল আর এই পার্পল কালারটা ছিল আমাদের এই পার্পেল কালারটা থেকে ভালো লেগেছে সবথেকে আর এই দেখো ব্যাক পোর্শনটাও পার্পেল ফ্রন্টেও পার্পেল আর তার সাথে এই হোয়াইটের কম্বিনেশনটা এত সুন্দর লাগছে আর এর সাথে একটা এই দেখো হ্যাপি পাউচ একটা সুন্দর হ্যাপি পাউচ এর মধ্যে বাচ্চারা ছোট বাচ্চা যেহেতু চকলেট তারপর হচ্ছে কি বলে স্যানিটাইজার এগুলো রাখতে পারবে এবং দেখো চেন গুলোর সাথে এই যে এই যে ইয়েটা করা মানে চেনটা ধরার যে জায়গাটা হ্যান্ডেলটা করা এটাও পার্পল কালারের এবং মানে খুব ভালো স্টিচ এগুলো এক বছরের মনে হয় ওয়ারেন্টি দিয়েছে এক বছরের পুরো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়েছে তো কোন কোথাও কোনো কিছু প্রবলেম হলে এক বছরের মধ্যে পুরো রিপ্লেস করে দেবে কেমন হয়েছে টুনটুনির জন্য এই যে মারমেডের এই পোশাকটার এখানটা দেখো মানে অব্র দিয়ে গ্লিটার করা এই যে বোঝা যাচ্ছে না এখানে বোঝা যাচ্ছে না ঠিক এটা হাইলাইট করা অব্র দিয়ে হাইলাইট করা গ্লিটার করা আছে গ্লিটার করে হাইলাইট করা আছে ভীষণ সুন্দর আমারও মানে এরকম একটা ব্যাগ যদি আমি যদি ছোটবেলায় যখন আমি স্কুলে গেছি আমি যদি একটা এরকম ব্যাগ নিয়ে যেতে পারতাম কি ভালো হতো খুব ভালো খুব ভালো অনেকগুলো সেকশনও রয়েছে পুরো পুরোপুরি এটা ওয়াটার রেজিস্ট্যান্স এই যে ওয়ান টু না টোটাল তিনটে সেকশন এবং এ দেখো ভেতরের কালারটা ভীষণ সুন্দর ভীষণ অন্যান্য ব্যাগের ভেতরে হোয়াইট কালার হয় কালো দিয়ে দেয় হ্যাঁ এটার কালারটা ভীষণ সুন্দর আর এটা হচ্ছে পুরো একদম ওয়াটারপ্রুফ এটার মধ্যে কোন রকম কোন ওয়াটার লিক করবে না এই ব্যাগটা কেমন হয়েছে আর তার সাথে এই যে ট্রলিটা নিয়েছি আমরা টুনটুনির জন্য বার্থডে তে এই দুটো হচ্ছে টুনটুনির বার্থডে গিফট যেটা আমরা দুজন মিলে দিচ্ছি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও